নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত। আজ 18 জানুয়ারি 2026 রবিবার। আজকের দিনটি অত্যন্ত বিশেষ, কারণ আজ সূর্যদেবের দিন এবং গ্রহের অবস্থান কিছু রাশির জন্য ভাগ্যের দরজা খুলে দিতে চলেছে। আজ আমরা কেবল পঞ্জিকা এবং শুভ মুহূর্তই জানব না, বরং 12টি রাশির এমন বিস্তারিত বিশ্লেষণ করব যা আপনার দিনটিকে সফল করতে সাহায্য করবে। আমরা আলোচনা করব আপনার স্বাস্থ্য ও শক্তি, কেরিয়ার ও অর্থ, প্রেম ও পারিবারিক জীবন, শুভ সংখ্যা, শুভ রং এবং ভাগ্য বৃদ্ধির অব্যর্থ প্রতিকার। তাহলে চলুন শুরু করি আজকের পঞ্জিকা দিয়ে। তারিখ 18 জানুয়ারি 2026, বার রবিবার, বিক্রম সম্বত 2082, নক্ষত্র উত্তরাষাঢ়া দুপুর পর্যন্ত, তারপর শ্রাবণা। যোগ হর্ষণ, শুভ অশুভ সময়। অভিজিৎ মুহূর্ত দুপুর 12টা বেজে 10 মিনিট থেকে 12টা বেজে 52 মিনিট পর্যন্ত, যে কোনো শুভ কার্যের জন্য সেরা। রাহুকাল বিকেল 4:30 থেকে 6টা পর্যন্ত, এই সময়ে শুভ কাজ এড়িয়ে চলুন। আজ পশ্চিম দিকে যাত্রা না করাই ভালো। এবার বিস্তারিত রাশিফল। সর্বপ্রথম মেষ রাশি, কেরিয়ার ও অর্থ। কর্মক্ষেত্রে আপনার নেতৃত্বের প্রশংসা হবে। নতুন বিনিয়োগের জন্য দিনটি ভালো। জীবনসঙ্গীর সাথে সুসম্পর্ক থাকবে। অবিবাহিতদের বিয়ের প্রস্তাব আসতে পারে। স্বাস্থ্যের দিক থেকে মাথা ব্যথা বা চোখের ক্লান্তি হতে পারে। পর্যাপ্ত বিশ্রাম নিন। শুভ সংখ্যা 9, শুভ রং গাঢ় লাল। প্রতিকার, তামা বা কাঁসার পাত্রে জল নিয়ে সূর্যদেবকে অর্ঘ্য দিন এবং ওম সূর্যায় নমঃ মন্ত্র জপ করুন। এবার বৃষভ রাশি, ব্যবসায় কোনো বড় চুক্তি হতে পারে। চাকুরিজীবীরা বসের প্রশংসা পাবেন। পরিবারের কোনো ধর্মীয় অনুষ্ঠানের পরিকল্পনা হতে পারে। সম্পর্কে মাধুর্য বাড়বে। স্বাস্থ্যের দিক থেকে গলায় সমস্যা হতে পারে। ঠান্ডা খাবার এড়িয়ে চলুন। শুভ সংখ্যা 2, শুভ রং সাদা বা ক্রিম। প্রতিকার হিসেবে কোনো ছোট কন্যাকে সাদা মিষ্টি খাওয়ান, এতে শুক্র শক্তিশালী হবে। মিথুন রাশি, যোগাযোগ ব্যবস্থার সাথে যুক্ত ব্যক্তিদের বড় লাভ হবে। বকেয়া টাকা ফেরত পেতে পারেন।
পুরনো বন্ধুদের সাথে দেখা হওয়ায় মন খুশি থাকবে। ভাই বোনেদের সহযোগিতা পাবেন। স্বাস্থ্যের দিক থেকে পেটের সমস্যা হতে পারে। বাইরের খাবার এড়িয়ে চলুন। শুভ সংখ্যা 5, শুভ রং সবুজ। প্রতিকার হিসেবে পাখিদের দানা খাওয়ান এবং গণেশ ঠাকুরকে দূর্বা অর্পণ করুন। এবার কর্কট রাশি। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে লাভ হতে পারে। মায়ের কাছ থেকে আর্থিক সাহায্য পেতে পারেন। জীবনসঙ্গীর পরামর্শ আজ খুব কাজে আসবে। বাড়িতে শান্তির পরিবেশ থাকবে। স্বাস্থ্যের দিক থেকে পুরনো রোগ থেকে মুক্তি পাবেন, তবে যোগ ব্যায়াম শুরু করুন। শুভ সংখ্যা 4, শুভ রং রূপালী অথবা সাদা। প্রতিকার, শিবলিঙ্গে কাঁচা দুধ নিবেদন করুন এবং ওং নমঃ শিবায় মন্ত্র জপ করুন। এবার সিংহ রাশি। সরকারি কাজে সাফল্য পাবেন। রাজনীতিতে যুক্ত ব্যক্তিরা নতুন পদ পেতে পারেন। বাবার সাথে সম্পর্কের উন্নতি হবে। সন্তানদের পক্ষ থেকে সুখবর পাবেন। স্বাস্থ্যের দিক থেকে হৃদয় রোগীদের সাবধান হওয়া উচিত। বেশি উত্তেজনা এড়িয়ে চলুন। শুভ সংখ্যা 1, শুভ রং সোনালী বা কমলা। প্রতিকার হিসেবে আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন, এতে যশ ও খ্যাতি বাড়বে। এবার কন্যা রাশি। বকেয়া কাজগুলো শেষ করার সঠিক সময়। শেয়ার বাজারে বিনিয়োগ থেকে আজ দূরে থাকুন। সঙ্গীর সাথে ছোট ভ্রমণে যেতে পারেন। পরিবারের সদস্যদের মধ্যে বোঝাপড়া বাড়বে। স্বাস্থ্যের দিক থেকে পায়ের ব্যথা বা পেশির টান হতে পারে। শুভ সংখ্যা 3, শুভ রং হালকা হলুদ। প্রতিকার হিসেবে গরুকে সবুজ ঘাস খাওয়ান এবং তুলসী তলায় প্রদীপ জ্বালান। এবার তুলা রাশি। পার্টনারশিপ ব্যবসায় স্বচ্ছতা বজায় রাখুন। হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ আছে। প্রেমের জীবনে কিছুটা মানসিক চাপ থাকতে পারে, তর্কে জড়াবেন না। স্বাস্থ্যের দিক থেকে ত্বকের সমস্যা হতে পারে, প্রচুর জল পান করুন। শুভ সংখ্যা 7, শুভ রং আকাশে নীল। প্রতিকার হিসেবে সুগন্ধিত পদার্থ ব্যবহার করুন এবং অভাবী শিশুদের বই দান করুন। বৃশ্চিক রাশি। আপনার গোপন পরিকল্পনা সফল হবে। ঋণ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা আছে। প্রেম সম্পর্কে গভীরতা আসবে। পরিবারের বড়দের আশীর্বাদ আপনার পথেও হবে।
স্বাস্থ্যের দিক থেকে যোগব্যায়াম ও ধ্যানের মাধ্যমে মানসিক শান্তি পাবেন। শুভ সংখ্যা 8, শুভ রং গাঢ় লাল বা কালো। প্রতিকার হিসেবে হনুমান চালিসা পাঠ করুন এবং চামেলির তেলের প্রদীপ জ্বালান। ধনুরাশি, ভাগ্যের পূর্ণ সহায়তা পাবেন। শিক্ষার সাথে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি সুবর্ণ। প্রেমের দিক থেকে বৈবাহিক জীবন সুখময় হবে। কোনো ধার্মিক যাত্রার পরিকল্পনা হতে পারে। স্বাস্থ্যের দিক থেকে কোমর ও হাঁটুর ব্যথার যত্ন নিন। সকালে হাঁটার অভ্যাস করুন। শুভ সংখ্যা 3, শুভ রং হলুদ। প্রতিকার হিসেবে কপালে কেশরের তিলক লাগান এবং মন্দিরে ছোলার ডাল দান করুন। এবার মকর রাশি, কঠোর পরিশ্রমের ফল পাবেন। লোহা বা তেলের ব্যবসায় লাভ হবে। পরিবারের দায়িত্ব পালন করতে গিয়ে দিনটি ব্যস্ততায় কাটবে। সঙ্গী আপনাকে মানসিক শান্তি যোগাবে। স্বাস্থ্যের দিক থেকে ক্লান্তি ও আলসতা বৃদ্ধি হতে পারে। পর্যাপ্ত বিশ্রাম নিন। শুভ সংখ্যা 1, শুভ রং গাঢ় নীল। প্রতিকার হিসেবে শনিদেবের আরতি করুন এবং সর্ষের তেল দান করুন। কুম্ভ রাশি, খরচের উপর নিয়ন্ত্রণ রাখুন। নতুন প্রজেক্ট শুরু করার জন্য শক্তি পাবেন। বন্ধুদের সাথে সময় কাটবে। প্রেমের সম্পর্কে স্বচ্ছতা বজায় রাখুন। গ্যাস বা হজমের সমস্যা হতে পারে। হালকা খাবার খান। শুভ সংখ্যা 4, শুভ রং বেগুনি। প্রতিকার হিসেবে কোনো শারীরিক প্রতিবন্ধী ব্যক্তিকে সাহায্য করুন, এতে শনির দোষ কাটবে। এবার মীন রাশি, সৃজনশীল কাজে লেখালেখি শিল্প বড় সাফল্য আসবে। বিনিয়োগের জন্য দিনটি মাঝারি। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। সন্তানের সাফল্যে গর্বিত হবেন। স্বাস্থ্য ভালো থাকবে। ঘুম হওয়ার প্রয়োজন, না হলে মাথা ভার বোধ হতে পারে। শুভ সংখ্যা 9, শুভ রং সমুদ্র সবুজ। প্রতিকার হিসেবে হলুদ পোশাক পরুন এবং বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। এই ছিল 18 জানুয়ারি 2026-এর সম্পূর্ণ রাশিফল ও পঞ্জিকা। গ্রহের অবস্থান যাই হোক না কেন, আপনার কর্ম এবং ইতিবাচক চিন্তাই আপনার ভাগ্য বদলে দিতে পারে। যদি এই তথ্য আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল আবার দেখা হবে। শুভ রবিবার, আপনার দিনটি মঙ্গলময় হোক।